একজন লোক একটি সুন্দরী মেয়েকে বিয়ে করলেন উনি ওনার স্ত্রীকে খুব ভালোবাসতেন হঠাৎ ওনার স্ত্রীর চর্মরোগ হয় ধীরে ধীরে স্ত্রী সৌন্দর্য হারাতে শুরু করে একদিন স্বামী স্ত্রী বেড়াতে গেলে ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়ে দৃষ্টিশক্তি হারান স্বামী তবে তাদের বিবাহিত জীবন যথারীতি চলতে থাকে কিন্তু দিন যেতে না যেতেই স্ত্রী তার সমস্ত সৌন্দর্য হারিয়ে ফেলেছেন অন্ধ স্বামী এটা জানতেন না এবং তাদের বিবাহিত জীবনে কোনো পার্থক্য ছিল না স্বামী স্ত্রীকে ভালোবাসতে থাকেন এবং স্ত্রীও স্বামীকে খুব ভালোবাসতেন একদিন হঠাৎ স্ত্রী মারা গেলেন স্ত্রীর মৃত্যু স্বামীর জন্য একটি বড় দুঃখ নিয়ে এসেছিল স্বামী উনার সমস্ত শেষকৃত্য সম্পন্ন করে সেই শহর ছেড়ে চলে যেতে চাইলেন পেছন থেকে একজন ডেকে বললেন এখন একা একা আপনি হাঁটবেন কি করে এই সমস্ত দিন আপনাকে আপনার স্ত্রী তো সাহায্য করতেন তিনি উত্তর দিলেন আমি অন্ধ নই আমি অভিনয় করছিলাম কারণ তিনি যদি জানতেন যে আমি একটি রোগের কারণে তার ত্বকের অবস্থা দেখতে পাচ্ছি তবে এটি তার রোগের চেয়ে বেশি ব্যথা দিত আমি কেবল তার সৌন্দর্যের জন্য তাকে ভালোবাসিনি তবে আমি তার যত্নশীল এবং প্রেমময় প্রকৃতির প্রেমে পড়েছি তাই আমি অন্ধ হওয়ার ভান করতাম আমি শুধু ওকে খুশি রাখতে চেয়েছিলাম সৌন্দর্য সময়ের সাথে বিবর্ণ হবে কিন্তু হৃদয় এবং আত্মা সবসময় একই থাকবে তাই ভালোবাসার মানুষটিকে বাহির থেকে নয় অন্তর থেকে ভালোবাসুন